নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো সিংহ। আর আপনারা জানেন সিংহ রাশির একাদশে বৃহস্পতি, একাদশস্থ গুরুর কৃপা, গুরুর দৃষ্টি, গুরুর নবম দৃষ্টি থাকবে রাহুর উপরে, যে রাহু আপনাদের সপ্তমে অবস্থিত। অনেকগুলো বিষয় এখানে বোঝার আছে। প্রথম যেটা বোঝার, রাহু এবং বৃহস্পতি পৃথক পৃথকভাবে কি কি সিগনিফাই করে। দ্বিতীয়ত, শুধুমাত্র কি বৃহস্পতির অ্যাসপেক্ট রাহুর উপরে থাকবে, না রাহুর অ্যাসপেক্ট বলেও কিছু আছে। তৃতীয়ত, তাদের যদি পরস্পর মিউচুয়াল অ্যাসপেক্ট থাকে তার ইম্প্যাক্ট কেমন। চতুর্থত, কে বেশি শক্তিশালী থাকবে এই সংযোগে, রাহু না বৃহস্পতি। প্রত্যেকটি বিষয় পৃথক পৃথকভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনাদেরকে বলার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, রাহু এবং বৃহস্পতির যে ট্রানজিট সেটি প্রকৃত অর্থেই আপনাদের জন্য শুভ, কারণ একাদশস্থ বৃহস্পতি অনেক বেশি শক্তিশালী। বৃহস্পতি সিগনিফাই করে কি? সত্য, জ্ঞান, প্রজ্ঞা, নলেজ, উইজডম, প্রত্যেকটি বিষয়কে সিগনিফাই করে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তিনি প্রকৃত শিক্ষক, তিনি প্রকৃত পুরোহিত, যিনি অপরের হিত কামনা করেন, মনের মধ্যে হিত সঙ্গক মেন্টালিটি রাখেন, তিনি হচ্ছেন বৃহস্পতি। যিনি তার স্ত্রীর অন্যায়কে সহ্য করে নিতে পারেন, মেনে নিতে পারেন এবং একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করতে পারেন, তিনি হচ্ছেন বৃহস্পতি। তাই ক্ষমাশীলতা বৃহস্পতির মধ্যে সর্ব অধিক বেশি। বৃহস্পতি ক্ষমা করতে জানেন, বৃহস্পতি ক্ষমা করতে পারেন। বৃহস্পতির মধ্যে মায়া কম, তার মধ্যে আছে নিটল সত্য, নিরেট বোঝেন তো, যার মধ্যে কোনো খাদ নেই, ফাঁক নেই, সেই নিরেট সত্য উদ্ঘাটন করা বৃহস্পতির কাজ। সেই নিরেট সত্যকে সত্য জানিয়া জীবনচক্রে পথ চলা হচ্ছে বৃহস্পতির কাজ। রাহুর মধ্যে আছে মায়া, চপলতা, সরলতা বলবো না, রাহুর মধ্যে আছে কুটিলতার জায়গা, শর্টকাটে পাওয়ার মেন্টালিটি, আসক্তি, নেশা, হঠাৎ প্রাপ্তির সংযোগ, হঠাৎ কিছুর সংযোগ, everything is depending on Rahu. কুসঙ্গে মিশে ভুল ডিসিশন নেওয়া রাহুর কাজ, কুসঙ্গে ফাঁসিয়ে দেওয়া রাহুর কাজ। তাই রাহুকে ভালোভাবে বুঝতে হবে। এই ট্রানজিটে সপ্তমে রাহু আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রভাব আনবে। রাহু চেষ্টা করবে যাতে আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে সমস্যা আসে। রাহু চেষ্টা করবে যাতে আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে নানা রকমের চাপ, নানা রকমের প্রেশার, নানা রকমের যন্ত্রণা, নানা রকমের জটিলতা, এগুলো আপনাকে ফেস করতে হয়। বাট বৃহস্পতির কৃপায়, গুরুর কৃপায়, গুরুজনের আশীর্বাদে আপনার প্রবলেম মিনিমাইজ থাকবে, আপনার প্রবলেম কমে যাবে, আপনার প্রবলেম থাকবে না। দেখুন, একটা কথা ভুলে গেলে হবে না যে বৃহস্পতি একাদশে আছে, আপনার সাড়ে সাতি চলুক, আপনার ঢায়া চলুক, আপনাদের যদিও ঢায়া চলছে, কিন্তু সেটা নিয়ে যে এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটবে, I don't think so, আমি একদমই সেটা মনে করি না। কারণ এক্সট্রিম কিছু ঘটার সম্ভাবনাটা অনেকটাই কম বলে আমি কিন্তু মনে করি। আমি আশাবাদী যে এক্সট্রিম কোনো ঘটনা ঘটার সম্ভাবনাটা নেই, এক্সট্রিম কিছু ঘটার সম্ভাবনাটা অনেক বেশি কম বলে আমার অন্তত পক্ষে মনে হয়। অনেক জাতক জাতিকারাই রয়েছেন যারা খুব চিন্তায় থাকেন, খুব দুর্ভাবনায় থাকেন, আর এই দুর্ভাবনার কোনো জায়গায় নেই। অশান্তি থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে। অনেকেই ব্যবসা করেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রেও নানান জটিলতা ফেস করেছেন। ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার স্ট্রেস প্রচুর, প্রচুর প্রেশার, প্রচুর মানসিক চাপ, ঝামেলা, এগুলো কিন্তু আপনাকে কন্টিনিউ করে নিয়ে বেড়াতে হচ্ছে। দেখুন, আমি খুব সিম্পল কথা সিম্পলভাবে বলতে চাই। প্রথমত ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি তৈরি হবে এবং সিচুয়েশন পজিটিভ দিকেই যাবে। বৃহস্পতির প্রভাবে যে সমস্ত জাতক জাতিকাদের রাহু কেন্দ্রিক সমস্যা তৈরি হবে, সেই সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি আপনারা রাখতে পারেন। Nothing negative will happen. বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা বারবার দেখবেন কয়েকটি প্রবলেমের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। কি প্রবলেম আপনার এত? ফার্স্ট যে প্রবলেমটা সেটা হচ্ছে কোনো না কোনোভাবে আপনি আপনার ব্যবসাকে সঠিক জায়গায় নিয়ে আসতে পারছেন না। অনেক অফার পাচ্ছেন, কিন্তু আমি একটা কথা বলবো, শর্টকাট কোনো পদ্ধতি অনুসরণ করা যাবে না, কোনো রকম শর্টকাট পদ্ধতি অনুসরণ করা যাবে না, তাতে নেগেটিভ ভাইবস ঘটতে পারে। শর্টকাট পদ্ধতি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, it's very very necessary. বাংলায় একটা প্রবাদ আছে, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় বা দেরি, আর অসৎ নারী বা পুরুষ না করিও বিয়ে যদিও হয় সে পড়ি। তো ভেরি সিগনিফিকেন্ট যে আজকে আপনি দেখতে পাচ্ছেন আপনি একটা ডেস্টিনেশনে যাবেন, সেখানে যাওয়ার জন্য দুটো রাস্তা, একটা সঠিক রাস্তা, একটা বেঠিক রাস্তা। তো আপনাকে সঠিক রাস্তাটাই চুজ করতে হবে। আর আপনি ম্যারেজ করছেন, রিলেশনশিপে যাচ্ছেন, আপনার যিনি পার্টনার, যাকে আপনার ভালো লাগে, তার চরিত্রের দাগ রয়েছে, সে অসৎ, আগে সেই জায়গা থেকে চলে আসুন। It's very important. সে পরী হোক কিংবা সুদর্শন পুরুষ হোক, কোনোভাবেই সেই দিকে পা বাড়াবেন না, তাহলে জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। It's very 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 necessary. So Rahu যখনই সেভেন্থে আছে, এমন কিছু সংযোগে ইভেন্ট তৈরি হবে যে না ম্যারেজ করেই নেবো, মেয়েটাকে পছন্দ হয়ে গেছে বা পছন্দ হয়ে গেছে ছেলেটাকে, ওই ছেলে ছাড়া বিয়ে করবো না। এই ধরনের মেন্টালিটি থেকে দূরে থাকতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে এই ধরনের মেন্টালিটি আপনাকে গ্রাস্প করতে না পারে। আর আমি তো বারবার অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলি যে জোটক করে বিয়ে করুন, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলি, তাহলে লাভে কেন বলি না? লাভ ম্যারেজে যদি জোটক করতে হয় অবশ্যই গঠনমূলক দৃষ্টিভঙ্গিতে জোটক বিচার করতে হবে, যে প্রবলেম যদি থেকে থাকে কি প্রবলেম আসতে পারে এবং সেই প্রবলেমকে মিনিমাইজ করার জন্য কোন কোন কোয়ালিটিগুলোর জীবনচক্রে পরিবর্তন দরকার। একজনের ধরুন দেখা যাচ্ছে যে প্রবলেম আসতে পারে ফ্যামিলি রিলেটেড, প্রবলেম আসতে পারে দাম্পত্যে। It's very very important যে আপনি দাম্পত্যে প্রবলেম যদি দেখেন আপনার পরিবারের জন্য আসে, তাহলে প্রথম থেকে আপনার ওয়াইফের সাথে পরিবারের বন্ডিংটা ভালো করার চেষ্টা করুন। বা আপনি যদি দেখেন আপনার সাথে তার পরিবারের ডিস্টারবেন্স হতে পারে, তাহলে তার পরিবারের মানুষদের সাথে আপনার বন্ডিংটাকে দৃঢ় করার চেষ্টা করুন, তাহলেই প্রবলেম অনেকটা সলভ হতে পারে। এবং কন্টিনিউয়াস কাউন্সিলিং is needed. আজকে যে ধারণাটা আপনি তৈরি করলেন, যে সিদ্ধান্তটা আপনি নিলেন, সেই সিদ্ধান্তে কন্টিনিউয়াস একটা প্রসেস আপনাকে পালন করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে আমি ফার্স্ট বললাম ম্যারেজ, প্রবলেম আসতে পারে সমাধান হবে। ব্যবসা, প্রবলেম আসতে পারে সমাধান হবে। তার লিগাল কোনো প্রবলেম, বহু সিংহ রাশির জাতক জাতিকাদের লিগাল প্রবলেম নিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ফলাফল আসার সম্ভাবনা রয়েছে, বেটার ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার। বৃহস্পতি একাদশে অত্যন্ত শুভ এবং আমি বারবার বলি গুরুর কৃপা আসবেই, শুধু আমাদের সঠিক পথে চলতে হবে। It's very important.
কি কি করব কি কি করব না এবার একটু বলে দিই যে এই ট্রানজিটে যাদের গুরু চণ্ডাল যোগ আছে, জন্মছকে দেখুন রাহু বৃহস্পতি একসাথে কিনা, এবং এখানে খেয়াল রাখতে হবে কোন রাশিতে তৈরি হচ্ছে। ধরুন কন্যাতে গুরু চণ্ডাল আর মিনে গুরু চণ্ডাল এক ফল দেবে? দেবে না। ধনুতে গুরু চণ্ডাল আর মিথুনে গুরু চণ্ডাল এক ফল দেবে না, কারণ এই জায়গাতে ভাইস ভার্সাতে Rahu strong or Brihaspati strong. So very important is that কেমন ভাবে রয়েছে সেটা দেখার প্রয়োজনীয়তা রয়েছে। But in the mean time আপনি করবেন রাহু কেতুর মন্ত্র জপ, বাট বীজ মন্ত্র হঠাৎ করেই জপ করবেন না। অনেকেই বলেন দাদা আমি অমুক ইউটিউব চ্যানেলে দেখেছি এই বীজ মন্ত্র জপ করতে এবং শুরু করেছি। দেখুন, চেষ্টা করবেন প্রণাম মন্ত্র, প্রার্থনা মন্ত্র এগুলো জপ করার। খুব এসেনশিয়াল যদি হয়, কোনো ব্যক্তি যদি সাজেশন দিয়ে থাকেন, আপনার গুরু যদি সাজেশন দিয়ে থাকেন, you can continue, you can start chanting. Otherwise কোনো বীজ মন্ত্র জপ করার ক্ষেত্রে আমার মনে হয় একটু বুঝে শুনে করা উচিত। আপনি এমনি মন্ত্র জপ করুন না, ঈশ্বরের নাম নেবো তাতে তো কোনো ক্ষতি নেই। সেকেন্ড যে বিষয়টা মাথায় রাখতে হবে যে এই সময় কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করা যাবে না। ভালোবাসার মানুষ পছন্দ হলে হঠাৎ করে বিয়ে করবো এই মেন্টালিটি থেকে দূরে থাকতে হবে, মানে এত তোড়জোড় করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আরও কয়েকটি বিষয় ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, আমি আপনাদের একটু ডিসক্রাইব করার চেষ্টা করি যে কোন বিষয়গুলোতে আপনাকে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। And very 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 important is that যে আপনি যখন বিবাহ করবেন সেখানে অবশ্যই পাত্রপাত্রীকে একটু ভালো করে বিবেচনা করে তারপরে বিয়ে করুন। চাকরি নিয়ে অসুবিধা নেই, বিজনেস নিয়ে বিশেষ করে অসুবিধা হবে না। প্রথম প্রথম একটু অফার পেতে পারেন, কিছু অবৈধ বিষয়ের সাথে সংযুক্ত হওয়ারও অফার পেতে পারেন, আর স্ট্রংলি ডিনাই করার পরামর্শ দেব, স্ট্রংলি ডিনাই করার পরামর্শ দেব। আর বাকি যে বিষয়গুলো বললাম একটু খেয়াল রাখুন। শিক্ষক, গুরু, ধর্মগুরু, পুরোহিত, যে কোনো ধর্মের যারা চেষ্টা করেন ধর্মীয়ভাবে জীবনযাপন করতে, যে কোনো ব্যক্তিবর্গ হতে পারে, তাদেরকে কিছু দান করুন, বেটার হবে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।